আঁর বাফর উগ্গা হমন ডায়ালগ অইলদে, সাফরে লম্বা ন হবি, ব্যাঙরে বাইট্টা ন হবি। অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে কেনগরি হতগ্গিন হতা হন ফরিবো, ইবা বুঝন ফরিবো। সব সময় ফটর ফটর হতা কিছুতেই হন ন যাইবো। তো ভিউয়ার্স অক্কল বেগ্গুনে কেন আছন? আজিয়া দেইক্কন তো আজর বেলা কি রাইন্দুম, কি গইজ্জুম, কি নাস্তা বানাইয়ুম, ইউন লই নইলনি সব সময় আঁর মাথা ঘামন ফরে। তার মধ্যে অইলো ফুয়ার টিচার আইবো, ফুয়ার ফেডত বলে ভুক লাইগ্যে, ইতে তো আঁরে একবারে জ্বালাই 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 অস্থির গরি ফেলে। ফইল্লা ফত্তিন কি কি গইজ্জুম, কি কি গইজ্জুম, ইয়ান চিন্তা গইত্তে গইত্তে মাথায় কিছু ন আসে। উদা ঘুরি ফিরি আসে যে লুডুস, লুডুস, লুডুস কি। তো আজিয়া বানাইদ্দে চাউমিন। চাউমিন মানে এক্কানা দরো দরো, এক্কানা মোড়া মোড়া নুডলসরে হয় দে চাউমিন, বুইজ্জন না? তো বাঁধাকপিরে ফেঁয়াজ, তারফরে মরিচ, ইউন দি বাজি নি, উগ্গা ডিম দি নি, ভালা গরি মিহি মিহি গুড়ি গুড়ি গরি বাজন ফরিবো। চন আঁর ফুয়া যেতক্ষণ নুডলস ইবা কমপ্লিট ন অইবো, এতক্ষণ ইবাই বিরক্ত গরিবো দে, "মা ভুক লাইগ্যে, ভুক লাইগ্যে, ভুক লাইগ্যে", একটা বিরক্ত। তার উদ্দি আঁর বানি আইনি হদ্দে, "মাসি লুসনি হডে, লুসনি হডে?" আঁই কি জানি, আঁই ভিডিও গরি রাদি ন চন না, উদা ডিস্টার্ব গরর, লুসনি এই ল, তোর লুসনি। আসলে ঘটনা ঘইট্টে দে আঁরা অইলাম দে শৌরগা মাইফা, বুইজ্জন না? সিটেঙ্গা অইলে তো কি ঢাহা শহরত জন্ম। এতল্লাই ফিডা ফুলি ইউনে এক্কানা ডর লাগে, ভালা নয়। ভালা অইলেও সময় স্বল্পতার লাই বানাইত ন ফারি। তার উদ্দি হরি দে সরি, তারপর দুয়া ফুয়া, বেগ্গুন মিলি নাস্তা বানাইবার লাই উদা লুডুস ফাই দে, সেমাই ফাই দে, আর কিছু ন ফাই। দেইক্কো না আঁর ফুয়া বোম্বা, এক বোম্বা সস লইনি, সয়া সস লইনি, তিয়াই রইয়ে হঁত্তে আঁর মা বানাইবো, বানাইবো। তয় আঁর মনে ফরে দে আঁর মা যেত্তে ফিডা বানাইতো, প্রায় শুক্রবার বিয়ান বেলা ফিডা বানাইতো, স্কুল ছুটি আছিল এই সময়। ফিডার লাই বিশেষ গরি দুই ফিডার লাই এব্বারে অস্থির অই যাইতাম আঁই আর আঁর বইনে। কি চাউমিন বানাই ন জানি, মশলা টশলাও নাই আফাইদ্দা। তারপর আঁই এক্কানা ফুয়াদ অইবার লাই গরম মশলার গুঁড়ি দিলাম, তারপর দিলাম যে ধনিয়ার গুঁড়ি। কি গইত্তাম, হ্যাঁ, ফুয়া তো আর অস্থির অইনে লাড়া শুরু গরে, লাড়ের চালের, লাড়ের চালের। আঁই হই দে, এই তোর ফড়ালেখা নাই, ঘুরি ফিরি, ঘুরি ফিরি চুলার দুয়ারত কি? কি গইত্তাম, এই ফুয়ার লেখাপড়া বাদ দি গানর মাস্টার এসে গান শিখাই গেল গই, ইতার হানদি ন যার গান ইউন। উদা ভুক লাইগ্যে, কি হাইয়ুম, কি রাধিবা, কি চলিবো আজিয়া, এই হতাবার্তা ঘুরি ফিরি। তারপরে আবার কিন্তু আছে, ইতে আবার বেগ্গুন জিনিস ন হাইবো, যিবা ফুয়াইদ্দা, অষ্টিক মাথা খারাপ ফুয়াইদ্দা অইলে ঠাঁসি হাইবো, যেদিন আঁর নিরামিষ, যেদিন আঁর তরকারি টসটসে, এদিন ইতারে হন ন যাইবো। তো বানাই ফেললাম চাউমিন, ইতে একবারে বউত ঢক গরের, মজা অইয়ে, ফুয়াদ অইয়ে। আঁর মাসিও আইস্যে, আঁই হই দে মাসি একবারে ফুয়াদ নয়, তারপরেও কি গরিবা, যেত্তে বানাই ফেলি এত্তে হই ফেলাও। তো আঁর ফুয়া হার, বানি হার, যে বেডার মারে মা। তারপর আঁর মাসিও হার, আঁই তো জানি, এনা ফইদ্দে চাউমিন হন আর নুডলস হন, আঁই জীবনেও ন বানাই। ও টিভিত চলের দে নিম ফাতা দি যাইতো হদে দিনে দুই তিনবার। আঁর এত দে প্রিয়, এত দে প্রিয় এই সিরাজ ভাইয়ের গান। ছোটত্তুন দেইক্যি, আইজও দেখির। আসলে মাসির লাই সাইজ্জি। ওমা, সমর বাবা চলি আইস্যে, আঁর তো বুক, এই বেডার তো ফুয়াইদ্দা জিনিস ছাড়া কিছুতেই গালত ন ঢুকিবো। তারপর হইলাম দে নুডলস বানাই, তুঁই তো আই ফইজ্জো, এত আফাইদ্দা নুডলস কি গইত্তাম হও, এক্কানা ফুয়াইদ্দা গরন ফরিবো, কি গইত্তাম? তো হয় দে ক্যাপসিকাম দাও। ওমা, ক্যাপসিকাম আইন্নে দে, উগ্গা লম্বা, উগ্গা বাইট্টা। হ্যাঁ, লম্বাগান হাডি কুচি কুচি গরিলাম, বেগ্গুন আর বাইট্টারগান অর্ধেক নিলাম। তারপরে উগ্গা তেলত ভালা গরি ভাজিলাম, এক্কানা নুন হলুদ দিনি, আর উগ্গা ডিম দি, তারপর মিয়াই মিয়াই, ওমা, এবার আফাইদ্দা অইয়ে, যাক বাবা, সমর বাপ হাইনি ফছন্দ গরিবো। দেইক্কো না কেন সিস্টেম দিলাম, জীবনগান অইলদে সিস্টেম, যেন অইবো অইবো, ভালা মতো সিস্টেমত চলন ফরিবো, সিস্টেম দি ফেলন ফরিবো। তো আঁর ব্লগ ইবা কেন লাইগ্যে? সহজ সরল সাদামাটা ব্লগ, জীবনের হাহিনী। ভালা লাগিলে অবশ্যই like, comment, share. অনারা বেগ্গুনে ভালা থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি আঁরার সিটেঙ্গা গান, নাটক, নাচ দেহন কেন। আর অবশ্যই শান্তাস কুকিং অ্যান্ড ট্রাভেলিং আঁর ফেসবুক পেজ লাইক গরন, শেয়ার গরন, আর ফাশে থাকুন।